আমি আপনারা জানেন যে এই নির্বাচনে আমার এলাকায় একটা যদিও আমি এলাকা থেকে নির্বাচন করেছি কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন তা আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যে সব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয় দেশের ভালো হয় এগুলো আমি প্রকাশ করব আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে কি এমপি হওয়ার পর জননেত্রী শেখ হাসিনার যে সরকার এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলা প্রকাশ করেছি আমি আগে নিজে আমি কখনো জানতাম না যে এমপিরা কত সম্মানই পান আমি মনে করি এটা লুকানোর কিছু নাই এটা বললে স্বচ্ছতা হয় এটা আমি আমার বেতনের কথা বলেছি আমি কত টাকা বরাদ্দ পেয়েছি বরাদ্দ মানে হচ্ছে গিয়ে ওনারা বলছেন যে নগদ টাকা আসলে বরাদ্দ তো এইটা চিন্তায় আসে কিভাবে যে এমপি নগদ টাকা পাবে নগদ টাকার তো কোনো বিষয়ই না আমরা তো ট্রাস্টি মাত্র আমরা মানুষের সম্পদের ট্রাস্টি আমাদেরকে মাধ্যমে বন্টন করা হবে আমরা এই সম্পদের কোনো মালিকও না ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা নেন আবার আমার টাকা ফেরত দেন কিন্তু ওনার হাত দিয়েই যায় কিন্তু এই টাকার মালিক তো উনি না উনি হচ্ছেন গিয়ে ট্রাস্টি একই রকম আমি এমপি হিসাবে আমি ট্রাস্টি মনে করি আর স্বচ্ছতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি কিন্তু এইটা বিরোধী দলের চিফ হুইপ আমাদের এই চুন্নু সাহেব মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই আমার প্রশ্ন হচ্ছে কি উনি বিরোধিতা করবেন সরকারি দলের কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্ন সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার মানে উনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি এটা লুকাই রাখবো লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে এখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম আর আরেকটা জিনিস হচ্ছে কি আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা হচ্ছে গিয়ে বিং এ ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা জননীতি শেখ হাসিনার সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেয়াতে সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকে উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপিরও উনার দলে টানার চেষ্টা করছেন এমপির নাকি বদনাম হচ্ছে আরে আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার না যে আপনার জনগণের এই বরাদ্দ আপনারটা ভাগ করে নেবেন এটার বলার মধ্যে শুনেন এই মুজিবুল্ল চুনু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন যে একজন সৈরা শাসক এরশাদের নেতা শহীদা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক কইছেন এরশাদের আমলে উনি তো এরশাদের শহীদ শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই উনার এত গাত্র দাহ আর এত গাত্র দাহ কিসের আরে ভাই আমার টাকা এটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা আমি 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 বলতে বলতে পারবো পারবো না না মানে বরাদ্দ পাইছি এটা আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে টিয়ার কাবিকা আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয়